আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগে চলে আসলাম। সকালবেলা দেখেন সূর্যের আলো উঠে গেছে, দেখেন কি সুন্দর রোদ উঠছে। আর রাত্রের বেলা হলো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে বিকাল থেকেই। তো আমার এই একটা ডাটা গাছ হয়েছে, দেখতেই পাচ্ছেন ডাটাটা দেখতে অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ। তো একটা দুটো ডাটা হলে আমাদের জন্য হয়ে যায়, যেহেতু আমরা ছোট ছোট ফ্যামিলি। তো এই ডাটাটা হলো আমি কেটে নিব এখন রান্না করার জন্য। কি দিয়ে রান্না করবো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। দেখছেন কত সুন্দর, কত বড় হয়ে গেছে। তো চাকুটা আমি রেখে দেই, আমি একটু মেপে নেই, দেখি আমার হাতের কয় হাত হয়েছে। এক হাত, দুই হাত, দুই হাত হয়েছে ডাটাটা। তো ডাটাটা দেখতে অনেক সুন্দর হয়েছে। আর দেখেন কতগুলি কেরমি ছাড়ছে, কতগুলি ডালাপালা। তো এটার ভিতরে ফুলও আইসা পড়ছে। তো ডাটাটা দেখতে কি সুন্দর দেখেন, দেখেন অনেক অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর। তো আর দুই হাত হলে আমার সমান হয়ে যেত ডাটা। তো কিছু ডাটা আছে চার হাত হয়। এই যে দেখেন কি একটা গাছ যেন হয়েছে। তো এই গাছটা হলো রাইখা দিছি দেখার জন্য যে এটার ভিতর কি ধরনের ফুল আসে দেখি। তো অবশ্য এই যে ফুল এসে গেছে। তো এই ফুলটার ভিতরে কি ফল আসে তা আমরা দেখব। এতদিন ভাবছি যে এটা হয়তো জিরা গাছ নয়তো অন্য একটা জিনিস ভাবছি। তো দেখি অবশেষে ফুলটা যেহেতু আসছে তো দেখা যাবে যে এটার ভিতরে কি ধরনের ফুল আসে, ফল আসে। তো মাশাআল্লাহ দিলে আমার এই সবজি বাগানে দেখতেই পাচ্ছেন কি সুন্দর কি হয়েছে মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন। টমেটো গাছ দেখতেছেন, এই যে বেগুন গাছ থেকে বেগুন খাইছি, আবারও নতুন করে এই যে ফুলগুলো আসছে। আর অলরেডি তো কয়েকটা বেগুন চলে এসেছে। এই যে এটা হলো বেগুন চলে এসেছে। আমার বাবার বাড়ি যাওয়ার সময় হলো এটা থেকেই আমি একটা বেগুন, এটা থেকে বেগুন কেটে রেখে গেছিলাম, অনেক বড়, এই যে এতখানি ডাটাটা রেখে দিই, এতখানি বেগুন হয়েছে।
অর্ধেক টাকা।
তো এই বেগুনগুলি হলো আমি যখন আমার শ্বশুর বাড়িতে আসি তখন আমি চাচা শ্বশুরকে না ফুফা শ্বশুরকে দিয়ে যেন বেগুনের চারা কিনে আনছিলাম। তো সেই চারা বুনছি, বেগুন অনেক সুন্দর দেখা, যে দেখছে সেই পছন্দ করছে। সেই বেগুনগুলি হলো আমি পাকাইছি, পাকাই আর কি বিচি রেখে দিছি, সেই বিচি এখনও আছে। এখন আমি এই যে 8 বছর ধরে এই দেশে আসছি, 8 বছর ধরে আমি কি একটা একটা আর কি পাকায় রাখি। এটা আবার আমার চাচি শাশুড়িকে দিছি, সেও পাকায় রাখতেছে। মানে আমার না থাকলে তার থাকে, তার না থাকলে আমার থাকে। তো দেখেন ছাদের উপরে এই যে বোত্তা শাক হয়েছে, বোত্তা শাকটা হলো খাই নাই, তার হলো ফুল আইছে আর কি, বিচি হয়েছে। তো এই বিচি হলো আমি রেখে দিব, এগুলো আবার চাষ করবো, তাহলে আবার বোত্তা শাকের অভাব হবে না, যেহেতু আমি বোত্তা শাকের পাগল। আর দেখেন এই যে সরষা, তো ছাদের উপরে সরষে হয়েছে, কে যেন ভাঙছে এটা তো জানি না। যেই কয়টা ডালা নিয়ে ফুল ফুটছে সেই কয়টা ডালাই সরষে হয়েছে। তো বাচ্চারা হলো এই যে ফুলগুলি ছিঁড়ে ফেলছে, যদি ফুলগুলি না ছিঁড়তো তাহলে আরও সরষে আসতো। তো দেখুন, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই যে দেখতেছেন এখানে এর মধ্যে দেখেন, কিছুদিন আগে হলো এই যে বাবার বাড়ি যাওয়ার আগে বেগুন গাছ আনছিল, সেই বেগুন গাছ বুনছে। এই দেখেন বেগুন আনছে। কেউ অবশ্য নজর লাগাবেন না, কিন্তু দোয়া করবেন যে তো আমি এই সবজি চাষ করি, এই সবজি যাতে আমার ভালো হয়। আর এখানে দেখতে পাচ্ছেন টমেটোগুলি পাকতেছে, রং ধরছে, অরণ হয়ে গেছি কথা বলতে বলতে। তো আর কি কথা বলবো রান্নার সময়, যে এটা হলো কি মাছ দিয়ে রান্না করবো আজকে তা আপনাদের সাথে শেয়ার করবো, তখন আবার কিছু কথা বলবো। সবাই ভালো থাকবেন ততক্ষণ। এই যে হলো দেখতে পাচ্ছেন আমি দুটি ইলিশ মাছ নিয়েছি ডাঁটা দিয়ে রান্না করার জন্য, ডাঁটাটা আর এই যে হলো ইলিশ মাছটা, বেশি বড় ইলিশ নয়, মধ্যম সাইজ ইলিশ। তো এটাকে আমি কাটবো, ডাঁটা কাটবো, তাহলে আপনাদের সাথে শেয়ার করব। তো ততক্ষণ সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন ডাঁটাটা অনেক সময় হয়েছে কেটে রাখা হয়েছে, তার জন্য মানে এরকম হয়ে গেছে, ঢুইয়া গেছে। তো প্রথমে আমি ডালপালাগুলি ছাড়িয়ে নিই ডাঁটাটার থেকে। অনেক অনেক ডালপালা দিয়ে ছাড়ছে। তো মাশাল্লাহ একটা ডাঁটা হলে আমাদের জন্য যথেষ্ট। মানে এটা হলো দা দিয়ে কাটলাম কেননা গোড়া যেহেতু আঁশ থাকে তার জন্য। মাশাল্লাহ আঁশ নেই, এক মিনিট। ডাঁটা কাটা হয়ে গেছে, এখন আমি আলু কাটে নিতেছি। তো আমার এই যে আনাজগুলি কাটা হয়ে গেছে, এখন আমি মাছ কেটে নেব। দেখতে তো পাচ্ছেন দুটি মাছ নিয়েছি। তো একটা দোনোটা মাছের ডিম হয়েছে কিনা জানি না, মনে হইতেছে ডিম হয়েছে। ডিম হলেও কিছু করার নাই, আমি আবার বের করবো না, দোনো মাছের ভিতরে। তো প্রথমে মাথাটা কেটে নিচ্ছি।
হলো কিছু মাছ ভাজবো আর হলো কিছু মাছ রান্না করবো। কিসের জন্য ছেলেরা হলো মাছ রান্না খেতে চায় না, তার জন্য হয়ে গেছে। আর এখানে যে ডাটাগুলি কেটে রেখেছি দেখতে পাচ্ছেন, তো এগুলি একটু ধুয়ে নিই। তো আমার একটা ডাটাই হয়ে গেল। আমি হলো 4টা আলু নিয়েছিলাম, কিন্তু 4টা আলু লাগবে না, 3টা আলু কেটে নিয়েছি। তো এই তরকারিতে আমাদের হবে। ছেলেরা বেশি তরকারি খায় না, ভাইও তেমন খায় না, বেশি থেকে গেলে আমারই খেতে হয়। তো এত তরকারি আমারও খেতে ভালো লাগে না, তার জন্য আর কি অল্প করে রান্না করবো। দেখতে থাকুন ফুল ভিডিও। আর এখানে দেখতেই পাচ্ছেন যে ডাঁটা শাক রয়ে গেছে। তো এই ডাঁটা শাক কী করবো, কটা শাক তুলে এনে ডাঁটা শাক দিয়ে রান্না করে ভালো হবে। তো আজকে রান্না করব না, অবশ্য কালকে রান্না করব। যে ভিডিওটা অন করলাম, কড়াইটা হলো চুলায় দিয়ে দিছি। এখন আমি মাছ ভাজবো, তেলটা দিয়ে দেবো। এখানে আমার তেলটা ভাজা হয়ে গেছে। এখন আমি পানি দিলাম, পানি দিয়ে দিছি, লবণ দিয়ে দিব। হলো মশলাটা দিয়ে দিলাম। তো ইলিশ মাছে হলো আদা বাটা দিতে হয় না, আদা রসুন বাটা, তাহলে আর স্বাদ থাকে না। কেউ দেয় জিরা বাটা, কিন্তু এখন আমি জিরা বাটা দিব না, জিরা বাটি নাই। তো এখানে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি কেটে রাখা সবজিগুলি দিয়ে দেবো, ডাঁটা আর আলু। একটা ডাঁটা লাগানো গাছের, আর 3টা হলো আলু। তা দিয়ে আজকে আমি তরকারিটা রান্না করবো। তো এখন আমি ঢেকে দিব, তরকারিটা একটু সিদ্ধ হতে থাক। এই যে তরকারিটার ভিতরে হলো ঝোল দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিচ্ছি। মাছটি হলো একে একে দিয়ে দিব।
তো এখানে হলো ছেলে, ভাই, মেয়ে ভাত খেতে বসেছে, তাদেরকে ভাত খেতে দিয়েছি। যে দেখতে পাচ্ছি ইলিশ মাছের তরকারি আর হলো ভাজি বানাইছি, ইলিশ মাছ ভাজা দেখতে পাচ্ছেন। তো ছেলেকে একটা মরিচ দিয়ে দিলাম, আর একটা মরিচ নিয়েছে, সে বলল যে একটা মরিচ আমি নিয়েছি, তারপর আমি বললাম তুমি খাও। তো আমিও খাইছি ইলিশ মাছ ভাজা দিয়ে আর মরিচ ভাজা দিয়ে ভাজি দিয়ে, অসাধারণ অসাধারণ, অনেক মজা লাগছে মানে ভাতটা খেতে। আর তরকারিটা মশলা দিলে ভালো লাগছে, কিন্তু আমার যেই মরিচ পাখি হলুদ পাখিটা আছে সেইটার ভিতরে জানি কীরকম একটা গন্ধ আসে, মানে নয়তো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।